নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish tuition classes YouTube channel, সব খবর সবার আগে। এই চ্যানেলের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। নমস্কার। ম্যানেজিং কমিটির সম্পাদক দপ্তরের নির্দেশিকায় বিভ্রান্তি, সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। রাজ্যের সরকার পোষিত স্কুলে পরিচালন সমিতির সম্পাদক কে হবেন, এই প্রশ্নে স্কুল শিক্ষা দপ্তরের এক সহকারী সচিব আট দিনের ব্যবধানে দুই জেলায় দুরকম নির্দেশিকা জারি করেছেন বলে খবর, যার জেরে দেখা দিয়েছে বিভ্রান্তি। হুগলির আরামবাগের কালীপুর স্বামীজি হাই স্কুলে গত উনত্রিশে আগস্ট বিকাশ ভবনের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, স্পন্সর্ড স্কুলের উনিশশো বাহাত্তর সালের আট নম্বর ধারা অনুযায়ী প্রতিষ্ঠানের প্রধানই, অর্থাৎ প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক বা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ম্যানেজিং কমিটির সম্পাদক হবেন। তো এখানে প্রধান শিক্ষক বা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বলাটা বোধহয় ঠিক নয়, সেক্ষেত্রে ভারপ্রাপ্ত শিক্ষক হবেন। তো যাই হোক, আবার গত পাঁচই সেপ্টেম্বর উত্তর চব্বিশ পরগনার অশ্বিনীনগর জে এন মণ্ডল ইনস্টিটিউশনের ক্ষেত্রে একই ধারার উল্লেখ করে বলা হয়েছে, প্রধান শিক্ষক ছাড়া যে কেউ বিদ্যালয় পরিচালন সমিতির সম্পাদক হতে পারেন। রাজ্যের প্রধান শিক্ষকদের বড় অংশের পাল্টা প্রশ্ন, একই দপ্তরের পাঠানো দুই বিজ্ঞপ্তিতে দুরকমের বক্তব্য কেন? কিছু সূত্রের দাবি, আরজিকর হাসপাতালের ঘটনার প্রতিবাদে অশ্বিনীনগর স্কুলের শিক্ষক শিক্ষাকর্মীরা কালো ব্যাজ পরেছিলেন। এর প্রেক্ষিতেই তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। যদিও শিক্ষা দপ্তরের কর্তারা এ ব্যাপারে মুখ খুলতে চাননি। উনিশশো বাহাত্তর সালের এই বিধি অনুযায়ী স্কুলের প্রধান শিক্ষক সম্পাদক না হলেও অন্য কোনো সদস্য ওই দায়িত্ব নেবেন, তবে সম্পাদকের ক্ষেত্রে অগ্রাধিকার পাবেন প্রধান শিক্ষকই। কোনো কারণে তিনি সেক্রেটারি না হতে পারলে অবশ্যই যুগ্ম সম্পাদক হবেন। এই পরিস্থিতিতে অশ্বিনীনগরের স্কুলটির প্রধান শিক্ষক ইন্দ্রজিৎ ভট্টাচার্য বলেন, আমি সম্পাদক হতে গড় রাজি নই, তাহলে তার ক্ষেত্রে এই অর্ডার এলো কেন? ইন্দ্রজিতের জবাব, ভালো করে অর্ডার দেখে তবে কথা বলবো। Advance society for headmasters and হেডমিস্ট্রেসের রাজ্য সম্পাদক চন্দন মাইতির বক্তব্য, অশ্বিনীনগর স্কুলের ক্ষেত্রে বিশেষ কারণেই এই অর্ডার জারি করেছে দপ্তর। পশ্চিমবঙ্গ প্রধান শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক কৃষ্ণাংশু মিশ্র বলেন, পদাধিকার বলে স্কুল ম্যানেজিং কমিটির সম্পাদক প্রধান শিক্ষকের তুলনায় উচ্চ পদে, কাজেই স্কুলের কোনো সহকারী শিক্ষক সম্পাদক হতে পারবেন না, সেটা হলে ব্যাংক অ্যাকাউন্ট চালানোর ক্ষেত্রে সমস্যা হবে। তা সুতরাং বোঝা যাচ্ছে যে বেশ কিছুদিন ধরে, অর্থাৎ দুই একদিন ধরে কিন্তু এই ম্যানেজিং কমিটির সম্পাদক বা সেক্রেটারি কে হবেন এই নিয়ে একটা টানাপোড়েন চলছে। তো যাই হোক, এখন এই যে সেক্রেটারি কে হবেন বা হেডমাস্টার থাকলে বা প্রধান শিক্ষক এই পদে থাকতে পারবেন কি না, সেই প্রশ্নগুলো কিন্তু এখন দেখা দিয়েছে। তো এই সমস্যার সমাধান কবে হয় এখন সেটাই দেখার। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।